হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে টমেটোর, পেঁয়াজ আর কিছুটা করলা, তো এগুলোকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর কিছুটা সাদা তিল। তো সাদা তিলটাকে কাঠকয়লাতে ভেজে নিলাম। এটাকে শুকনো ড্রাস্ট করতে হবে। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখন করলাগুলোকে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম একবারে। তো দেখো আমার করলাগুলো বেশ লাল লাল হয়ে গেছে। তো এবার এই ভাজার মধ্যে মাঝখানে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলোর সাথে একবারে নেড়ে চেড়ে দেব। ভীষণ ভালো লাগে খেতে করলা চচ্চড়ি, তিল দিয়ে করলা চচ্চড়ি তোমরাও খাবে বানিয়ে দেখবে, অসাধারণ লাগে। তো এই যে তিলটা দিয়ে দিলাম, কোনো ঝামেলা হয় না, শর্টকাট রান্না, খেতেও উপকারী খুব। তো তিলগুলো দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দেব। তো দিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। আমার অনেকটাই হয়ে গেছে। এই যে নামিয়ে নিলাম, উপর থেকে গোটা তিল ছড়িয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই, পাশে।